আপনি যদি সুলভ মূল্যে কেটস বা জুতা কিনতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। যে সকল জুতাগুলা মার্কেট থেকে আমরা বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে কিনে থাকি, সেই জুতাগুলা ফুটপাত থেকে পাঁচ থেকে ছয়শো টাকার মধ্যে কেনা সম্ভব। তবে জুতার মানের দিক বিবেচনা করলে একটু কম্প্রোমাইজ আপনাকে করতেই হবে। ফুটপাতেও অনেক সময় অনেক ভালো জিনিস পাওয়া যায়, তবে দেখে শুনে ভালো জিনিস নিজের বেছে নিতে হবে। আপনারা আমার হাতে এখন যে জুতাটি দেখছেন এটির মূল্য মাত্র ছয়শো টাকা। তবে দোকান ভেদে এটি একশো টাকা কম বা বেশি হতে পারে। দেখে শুনে যদি আপনারা এই জুতা নিতে পারেন তাহলে অনেক ভালো জুতা নেওয়া সম্ভব।